আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমি আপনাদের তিনটা ফ্রি স্পিন সাইট দেখাবো। আপনি ওখানে স্পিন করে ভালো পরিমাণে ডলার আয় করতে পারবেন, এটা নিশ্চিত। তো এটা যারা যারা করতে চান তারা তারা কিন্তু ভিডিওটা ফুল কন্টিনিউ দেখতে হবে এবং ভিডিওটা লাইক করে দিবেন, সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে ওটা কিভাবে করতে হয়, কিভাবে না করতে হয়, আমি কিন্তু সবই এখন দেখিয়ে দেব। তো তিনটা স্পিন যে সাইট আছে, সাইট না ওগুলো বট বলতে পারেন, কাজটা হবে টেলিগ্রামে, আপনারা ওখানে শুধু স্পিন করবেন। হ্যাঁ, আপনার একটা কাজ আছে, তিনটা বটের মধ্যে কিন্তু সবগুলিতে একই কাজ না, তিনটায় তিন ধরনের কাজ আছে। তো আপনি ওখানে তিনটা তিন ধরনের কাজ করবেন, ঠিক আছে? আমি কিন্তু আপনাদেরকে আগে থেকেই জানিয়ে দিচ্ছি, ওখানে আপনার মিনিমাম ছোট করে হলেও দুই একটা রেফার লাগবে, ঠিক আছে? আর ওখানে আপনাকে প্রথমেই কিন্তু তারা এই যে $90 মতো একটা প্ল্যাটফর্মে আপনাকে $90 মতো দিবে, আর অন্য দুইটাতে কিছু কম কম আছে। তো চলেন আমরা এখন দেখে নিব কিভাবে ওটা পারচেস করতে হয় না হয়, তাহলে ওটাতে কিভাবে কাজ করতে হয় আমরা কিন্তু সেটা দেখব। So let's go. আর হ্যাঁ, একটা কথা, আজকের সাইটগুলোর লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে থাকবে, ওখান থেকে সবাই সাইটগুলোতে জয়েন করে নেবেন। আর যদি তাও না পারেন, আমার টেলিগ্রাম গ্রুপ আছে, লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তারপরে আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? তো আমরা এখন সরাসরি চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত যে তিনটা স্পিন বট আছে, আমরা স্পিন বটে কিন্তু চলে যাব। তো টেলিগ্রামে আমি চলে আসলাম, আমার যে চ্যানেল আছে আমি আমার চ্যানেলে কিন্তু ওগুলো আপলোড করে দিয়েছি, আপনারা আমার চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু টেলিগ্রামে এখন প্রবেশ করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার চ্যানেলটা কিন্তু শো করছে। এই যে দেখেন এই চ্যানেলটার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে থাকবে, এখান থেকে জয়েন হয়ে আপনি আমার যে সাইটগুলো আছে এর ভেতরেই দেওয়া আছে, আপনি এখান থেকে জয়েন হয়ে নেবেন। তো ফার্স্টে আমি আমার চ্যানেল আরিফ স্টার 10x ঢুকলাম। আর যারা যারা হামস্টারের কাজ করেন এখান থেকে করতে পারবেন। এখানে আমি হামস্টার চিপার সহ কম্বো এবং বিভিন্ন ধরনের অফারগুলো শেয়ার করে থাকি। এই যে দেখেন একটা বট আমি শেয়ার করেছি, কালকে শেয়ার করেছি। এটার দেখেন 5 USD USDT 1 win bot। এটাতে আপনি প্রত্যেক রেফারে $5 করে পাবেন। কিন্তু এটা আমি আজকে এই ভিডিওটা করব না, এটা আমি কালকের দিকে এই ভিডিওটা দিব একটু প্রুফ দেখে। যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে তিনটা স্পিন বট নিয়ে। তো আমরা এখন উপরে চলে যাব। দেখতেই পাচ্ছেন এখানে আমার সকল ধরনের যে রয়েছে সকল ধরনের অফারগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এখন দেখেন আমি এখান থেকে এই যে যখন নিচ থেকে উপরে উঠতে শুরু করবেন, এই যে এখানে দেখেন ফার্স্টে একটা আছে, প্রথমে আসলেই পাবেন। এটার নাম হচ্ছে লাকি বট, পাম্পড লাকি বট। এই যে পাম্পড লেখা আছে, পাম্পড, PUMPAD, পাম্পড বট। এটা লাকি বট না, সরি, এটা পাম্পড বট। এই পাম্পড বটটা জয়েন হবেন। জয়েন হবেন কি করে? আমার এখানে চ্যানেলে প্রবেশ করে ডিরেক্টলি এখানে ক্লিক করবেন। এই জায়গাটায় ক্লিক করলে দেখেন আমি এখানে ক্লিক করে দিলাম, দেখেন আমাকে নিয়ে যাচ্ছে। আমি কিন্তু মাত্র এইটাতে আমি দেখাবো আমি কীভাবে কাজ করছি, তারপরে ওটা বলতেছি। এই যে দেখেন আমার কিন্তু এখানে 794 স্টার শো করছে, ঠিক আছে। এই যে এখানে আপনি কত রকম কিছু আছে, এটা আমি আগের একটা ভিডিওতে দেখাইছি, তারপরে দেখাচ্ছি এখন। টন আছে, না সরি not আছে, তারপরে টন আছে, USD DC আছে, USDT আছে, QTLX রয়েছে, BTC star, তারপরে হচ্ছে CBD। সোজা কথা, এখানে আপনার এই যে নিচে দেখতে পারতেছেন, এই এক নিচে 10টা স্পিনের মধ্যে কিন্তু আমার একটা স্পিন আছে প্রত্যেক। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন, প্রত্যেক 2 ঘন্টা পর, 2 ঘন্টা মানে 3 ঘন্টা পর পর একটা করে স্পিন তারা দেয় ফ্রিতে। আর আপনি একটা, আমি দেখাবো, এই যে এখন স্পিনটা আমি একটা করি, দেন স্পিনটা করতেছি, এই যে দেখেন আমি কিন্তু স্পিনটা করে ফেললাম। এই যে আমি 1 স্টার পেয়ে গেছি। এখান থেকে ক্রস বাটনে ক্লিক করলেও আমি ওটা পেয়ে যাব। তো আমি এখান থেকে কি কি পাইছি না পাইছি সব কিছু আপনাদের দেখাচ্ছি। তো ওটা ফার্স্ট অফ অল আমি চলে যাব এখান থেকে ডিরেক্টলি মাই অ্যাসিস্ট নামে অপশনটায়, ওখানে যাব। এখানে দেখেন আমি কত কিছু পাইছি, 775 স্টার, 95 স্টার। এ দেখেন এখানে BTC পাইছি 2.1, 2 মানে 21 BTC পাইছি।
তারপরে পাইছি ইউএসডিটি পাইছি $6 1 মানে 10 সেন্ট, ইউএসডিসি পাইছি $3 2 সেন্ট, টন পাইছি 0.3। এখানে 1 টন হইলে কিন্তু নিতে, আচ্ছা কত হইলে নিতে পারবো না পারবো, কখন উইথড্র হবে এগুলো দেখাচ্ছি একটু পরে। আর এটা দেখেন নট হচ্ছে 30, তারপরে 280 সিবিডি, তারপরে বাব হচ্ছে 1, তারপরে কিউটিএলএক্স 5। তাহলে আমার এখানে সব কিছুই কিন্তু আমি অল্প অল্প পেয়েছি। এখন দেখাই সব কিছুর উইথড্রগুলো। ফার্স্টে চলে যাব, এই যে স্টারটা শুধু রেডিম করতে হবে, আর তা বাদে সব উইথড্র করা যাবে। আমি প্রথমে বিটিসিতে যাই। বিটিসিতে কি বলেছে উইথড্রতে? উইথড্রতে বলেছে যে চুজ এ উইথড্র অ্যামাউন্ট। এখানে কিন্তু আমাকে যে 0 পয়েন্ট, এই যে মানে পাঁচটা জিরোর পরে যদি 3 হয় তাহলে কিন্তু উইথড্র করতে পারবো। আমার এখানে দেখেন কয়টা, পাঁচটা জিরোর পরে 2.1 হয়েছে, তার মানে এখানে এই 2 এর জায়গাটায় যেখানে আমার 2 আছে, এই যে এখানে 2 এর জায়গায় আমার 3 হবে, ওই 3 হইলে কিন্তু আমি এটা উইথড্র করতে পারবো। আচ্ছা যাই হোক, এখন আমরা চলে যাব ইউএসডিটির যে উইথড্র ওখানে যাব। এতে দেখেন ইউএসডিটি কিন্তু আমার $6 রয়েছে, $6 রয়েছে, তো এটা $10 হলে উইথড্র দিতে পারবো। তারপরে রয়েছে, এগুলো সব আমি স্পিন করে পাইছি, আপনারা স্পিন করে পাবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে ইউএসডিসি এটা আমার $3 হয়েছে, কিন্তু আমি $10 হলে নিতে পারবো। তারপরে টন হয়েছে গিয়ে এই যে 0.3 হয়েছে আমার, আমি এটা 1 টন হলে নিতে পারবো। তারপরে নট হয়েছে 30, 1000 নট হলে আমি নিতে পারবো। সিবিডি হচ্ছে গিয়ে 280 আমার পয়েন্ট, আর এখানে 2000 পয়েন্ট হলে নিতে পারবো। তারপরে বাব হচ্ছে 1, 10 বাব হলে নিতে পারবো। কিউটিএলএক্স হচ্ছে 5 আমার, আর এখানে 25 কিউটিএলএক্স হলে নিতে পারবো। সো এখানে সাথে সাথে উইথড্র দিতে পারবেন যদি আপনার $10 বা এদের পরিমাণ মতো যা দিয়েছে, যেমন বলছে যে $10 হলে উইথড্র দিতে পারবেন, $10 হইলে সাথে সাথে উইথড্র হবে, এটা নিশ্চিত। তো এখন তো বুঝলেন কীভাবে এটাতে কাজ করতে হয়। আর এখন রেফারেলটা দেখাই। প্রত্যেক রেফারেলে আপনি প্রত্যেকটা একজনকে রেফার করলে আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন 10টা করে স্পিন। এই যে দেখেন আমি রেফার করেছি, এ দেখেন আমি 4টা রেফার করেছি, 40টা পেয়েছি। দেখেন এই যে আমি 4টা রেফার করছি, 10টা করে স্পিন পাইছি। এই যে দেখেন উপরে লেখা আছে 10 times lucky draw for you and your friend। তারপরে আমি যদি 10টা পাই আমার ফ্রেন্ডও 10টাই পাবে, ঠিক আছে। তারপরে এখান থেকে আর একটা অপশন আছে, এই যে নিচে কাস্ট নামে অপশনটা, কাস্টে ক্লিক করবেন। এখানে আপনি এই যে এগুলোতে জয়েন হতে পারবেন। এই যে দেখেন এগুলোতে জয়েন হবেন, 10টা করে স্পিন পাবেন, 10টা করে স্পিন পাবেন। তো আমি জয়েন হয়ে দেখাচ্ছি। এ দেখেন এখানে গোতে ক্লিক করবেন, ডিরেক্টলি গোতে ক্লিক করবেন। এই যে আমি গোতে ক্লিক করলাম, ডাবল ক্লিক করবেন। তারপরে এখানে জয়েন, এই যে দেখতে পাচ্ছেন জয়েন, জয়েনে ক্লিক করবেন। এই যে আমার জয়েন হয়ে গেছে। এখন এখানে ডিরেক্টলি আবার এই যে নিচে পাম্পাড অফিসিয়াল, পাম্পাড অফিসিয়ালে ক্লিক করবেন। আমি ওখানে ক্লিক করলাম। এই যে দেখেন আমি আগের জায়গায় চলে আসছি। তো এখন সোজাসুজি এখানে গোতে তো আমরা ক্লিক করেছিলাম, এখন আমরা চেক করব। চেক করার জন্য আমরা এটা নিয়ে নেব, এখানে চেকে ক্লিক করব। চেকে ক্লিক করে দিলাম। এই যে একটু লোডিং নিচ্ছে, আপনারা দেখতে থাকুন। সো আমি একটু হোল্ড করে, ও যে হয়ে গেছে গাইস। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে ফিনিশড দেখাচ্ছে, তার মানে আমি 10টা স্পিন পেয়ে গেছি। এখন এখান থেকে বেরোলাম। তারপরে আরেকটা, আগে দেখছেন এখানে কিন্তু একটা লাল চিহ্ন ছিল এটাতে, কিন্তু এখন ওটাতে লাল চিহ্ন নাই। যেটাতে লাল চিহ্ন থাকবে ওইটা আপনার কমপ্লিট হয় নাই, ওইটা কমপ্লিট করতে হবে। তো এখন আমার লাল চিহ্ন রয়েছে এইটাতে, আমি এটাতে জয়েন হয়ে নেব। তো আমি এটাতে গোতে ক্লিক করলাম। এই যে দেখেন আমি এটাতে জয়েন হইলাম। তাহলে এখান থেকে জয়েন হওয়ার পর আমরা আবার পাম্পট অফিসিয়ালে চলে যাব। তারপর এখানে চেকে ক্লিক করব। দেখেন এটাও ফিনিশড হলো। আর এখন দেখাচ্ছি আমি যে এই যে এই টাস্কগুলো পূরণ করলাম, এখানে আবার আগের জায়গায় চলে আসবো। দেখেন আমার 20টা স্পিন আছে এখনও। এই যে উপর থেকে এই যে দেখতে পাচ্ছেন 10-এর জায়গায় এখন আমার 20টা স্পিন, মানে আমি দুইটা টাস্ক কমপ্লিট করেছি, 10 10 20। তো এটা আপনারা বুঝতে পারছেন, এটার নাম হচ্ছে এই যে উপরে দেখতে পাচ্ছেন, আমি দেখাই পাম্পাড অফিসিয়াল, পাম্পাড অফিসিয়াল। এটাতে আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন থেকে আসবেন। যাই হোক, দ্বিতীয়টা হচ্ছে আমি দেখাচ্ছি, আমরা এখন একটা দেখলাম, আমরা এখান থেকে একটু বের হব, সরি আমার চ্যানেলটাতে রেখে যাব। তো এখন দেখেন আমরা কিন্তু প্রথমটা দেখলাম পাম্পড অফিসিয়াল, ঠিক আছে। এখন দ্বিতীয়টা হচ্ছে আপনার Lucky Gems official, Lucky Gems official, এটাতে আপনারা প্রবেশ করবেন। এটা আপনারা জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর এই যে দেখতে পাচ্তেছেন, একটু লোড নেক, এই যে দেখেন এটাতে আপনার বেশি ডলারের ইয়ে নাই, না না না, এটাতে আপনার $100, $100 না, এটা $1-এর একটা মনে হয় প্রোগ্রাম। আপনি $1 হলেই উইথড্র করতে পারবেন। আমার 0.66 হয়েছে। আপনি এখানে প্রথমে তিনটা স্পিন পেয়ে যাবেন, তিনটা স্পিনে আপনি 6 পেয়ে যাবেন, মানে $60, সরি $60 না, আরে বলে কি 60 সেন্টের মতো পেয়ে যাবেন। আর ইনভাইট করে করে আপনি এখান থেকে এত দূর আগাতে হবে। ধরেন আপনি 10 জনকে ইনভাইট করলে কিন্তু এটা পূরণ হয়ে যাবে। তারপরে আপনি 100 টাকা বা $1-এর মতো পেয়ে যাবেন, ঠিক আছে। এটার নাম হচ্ছে পাম্পট অফিসি, সরি, এটার নাম হচ্ছে গিয়ে লাকি জেমস, লাকি জেমস অফিসিয়াল। আর এখানে ইনভিটেশন রয়েছে, ইনভিটেশনে ক্লিক করবেন। এই যে ইনভিটেশনে ক্লিক করলে আপনি এখানে এই যে আমি কাকে কাকে ইনভাইট করেছেন এখানে দেখাবে। আমি 4 জনকে ইনভাইট করছি, এখানে 4 জনে কিন্তু জয়েন করছে। তো এখন আপনারা এখানে ইনভাইট করে করে কিন্তু এই কাজটা করতে পারেন, ঠিক আছে। তো প্রত্যেক ইনভাইটে একটি করে স্পিন পাবেন। আমি ইনভাইটে ক্লিক, এই যে ইনভাইটে ক্লিক করলে আপনাকে এখানে নিয়ে আসবে। যাই হোক, ওটা আমি দেখাবো না কীভাবে ইনভাইট করবেন, ইনভাইট করতে পারবেন আপনারা। এখন এখান থেকে বেরিয়ে আসবেন সোজাসুজি। আমরা দেখেছি পাম্পড অফিসিয়াল লাকি জেমস, এই যে দেখেন আমি একটু ইয়ে করে নিচ্ছি, এটা উঠছে। এই যে দেখেন আমরা কিন্তু এখন এই যে পাম্পড অফিসিয়াল, তারপরে এই যে এদিকে রয়েছে আপনার লাকি জেমসটা, লাকি জেমসটা কিন্তু আমরা দেখে ফেললাম। এখন 3 নাম্বারটা হচ্ছে একবারে যেটা সবচাইতে বেশি ডলার আপনাকে দেবে, সবচাইতে বেশি ডলার আপনাকে দেবে, সেটা কিন্তু এটা খুবই একটা ইজি টাইপের, অনেক মানুষ এটাতে উইথড্র করেছে। আমি আর মাত্র 2 সেন্ট লাগবে আমার, মাত্র 2টা ফ্রেন্ড হইলেই কিন্তু আমি উইথড্র দিয়ে দিব, উইথড্র দিয়ে আপনাদের দেখিয়ে দেবো। দেখেন আমি এখানে এখন এই যে এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন, এটার নাম হচ্ছে, আমি দেখাই দিচ্ছি, এটার নাম হচ্ছে USD spin bot. USD spin বটে ক্লিক করবেন। দেখেন এইটা কিন্তু আমার সবচাইতে ভালো লাগছে, এই বটটা দেখেন আপনি প্রথম আপনাকে 5টার মতো স্পিন দেবে। আমি একটু সাউন্ডটা কমিয়ে নিচ্ছি।
তো এখন এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে $99 পেয়েছি। তারপরে এখানে 8 সেন্ট রয়েছে, মানে 8 সেন্ট আর 2 সেন্ট হলে হবে। মানে প্রত্যেকটা সেন্টে একটা ফ্রেন্ডে কিন্তু একটা সেন্ট দেয় বা 5 10 এমন করে সেন্ট দেয়। আর এখানকার নিয়ম হচ্ছে আপনাকে প্রথম যে 5টা স্পিন দেবে, প্রথম 5টা স্পিনে আপনি পেয়ে যাবেন $90, ঠিক আছে। তারপরে কিন্তু আপনাকে ইনভাইট করে এগিয়ে আসতে হবে, ঠিক আছে গাইস। ইনভাইট যত করবেন, এই যে দেখেন উপরে কিন্তু কে কে কয়টা রেফার করছে উপরে দেখাচ্ছে, যে 3টা রেফার করে $100 উইথড্র করছে, ডেনি 3টা রেফার করে $100 উইথড্র করছে, ওটো 3টা ইনভাইট করে $100, ওই যে 2টা ফ্রেন্ড করে $100 উইথড্র করছে দেখাচ্ছে। তাহলে ওখান থেকে আপনারা এখানে খালি $99 হবে, আমার কিন্তু হয়ে গেছে, আর মাত্র 2টা আমার লাগে, 2টা ফ্রেন্ড হলে কিন্তু আমি উইথড্র দিয়ে দিব। এখন আমি ফ্রেন্ড ইনভাইট কীভাবে পাঠাবেন, এই যে দেখেন নিচে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনটাতে ক্লিক করে কপি করে আপনার বন্ধুর কাছে এটা পাঠিয়ে দেবেন, সে যদি এটাতে জয়েন হয় আপনি পেয়ে যাবেন। আর তাছাড়া আর একটা অপশন আছে, এখানে দেখেন এই যে টাস্ক নামে অপশনটা আছে, এখানে যদি ক্লিক করি আপনি এখানে সোশ্যাল টাস্ক আছে, এই যে সোশ্যাল টাস্ক আছে, ডেইলি টাস্ক আছে। তো সোশ্যাল টাস্কগুলো দেখেন আমি কমপ্লিট করছি, মানে প্রত্যেকটাতে জয়েন হলে একটি করে স্পিন দেয়। তারপরে আমি এখন এই যে ডেইলি টাস্কটায় যাব, এই যে ডেইলি টাস্কে ক্লিক করলাম, দেখেন এগুলোতে কিন্তু আমি এখনও জয়েনই হইনি, ঠিক আছে। এখন এগুলোতে জয়েন হওয়ার টাইম নেই, আপনাদের দেখিয়ে দিলাম যেটা, ওই অনুযায়ী শুধু কাজটা করে যাবেন। দেখেন এই বটটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, আপনারা বেশি বেশি এটাতে সময় দিবেন, ঠিক আছে। আমি কিন্তু আর দুইটা ফ্রেন্ড, আর এখানে সবচেয়ে বড় একটা কথা হচ্ছে কি জানেন, এই যে আপনার যে বক্সগুলো আছে এগুলোতে যেটা দিবে তার চেয়ে মনে করেন এই যে এটাতে আপনার প্রথমে দেয় এরা $50 মতো, লাস্টে গিয়ে দেয় $2 $3 মতো, ঠিক আছে। আর একবারে লাস্টে গিয়ে সেন্ট দিবে আপনাকে, যেমন আমাকে এদের সেন্ট দিয়েছে 99-এর পরে 8 সেন্ট পাইছি, দেখছেন। তারপরে কিন্তু এই যে এই আপনি যদি এখানে ভালো কোনো বক্স পান, ওখান থেকে কিন্তু ভালো একটা এরা ইয়ে দিয়ে দেয় আর কি, একটু বেশি প্রাইস দিয়ে দেয়। যাই হোক, এখানে আপনারা ইনভাইট করেন, এখানে কাজ করা শুরু করে দেন, আয় করেন। যদি আয় করতে পারেন তাহলে তো ভালোই, আর না করতে পারলে সমস্যা নাই, পরবর্তী কোনো ভিডিওতে আমি আবার নতুন কোনো সাইট নেব, সেখানে কাজ করবেন, ঠিক আছে গাইস। কোনো মন খারাপ, এগুলো তো চলতেই থাকে, এটা কিছু করার নাই। আপনি দেখেন আমরা ট্যাপসোয়াপে কাজ করছি কিন্তু ওটা চলে গেছে, কিছু করার আছিল? সবাই তো জানে যে এটা পেমেন্ট করবে, এটা করবে, কিন্তু চলে গেল। চলে তো যায় নাই, কিন্তু ওর কোনো আর সারা শব্দ নাই। কিন্তু হামস্টার ঠিকই তার গতিতে এগিয়ে যাচ্ছে। তো হামস্টারে যারা কাজ করতে চান তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওখান থেকেই সবাই কাজ করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।